কবিতা চণ্ডালিকা কবি সব্যসাচীদেব মা দিগন্তে তাকিয়ে দেখো রক্তিম মেঘে সর্বনাশের আভাস ওই সর্বনাশের আগুন পেরিয়ে আমার দুয়ারে এসে দাঁড়ায়নি কোনো আনন্দ অঞ্জলি পেতে কেউ বলেনি জলদাও দাও সারা জীবন আমাকে তীব্র চিৎকার করতে হয়েছে জল জল দাও দাও চৈত্রের মধ্য দুপুরে পাখিরাও ডানা গুটিয়ে নেয় দূর শহরের রাস্তায় বাবুদের ভিড় নেই গাঁয়ের কুকুরগুলো ঢুকে যেতে চায় উঠোনের ছায়ায় আমাকে এখন যেতে হবে দূর নদীর চড়ায় বালি খুঁড়ে তুলে আনতে হবে ফোঁটা ফোঁটা জল তারপর ফিরে খড়ায় ফাটা মাঠ পুকুর আর টল টলে জলে ভরা নতুন ইদারার পাশ দিয়ে বাবুদের ইদারা তৃষ্ণায় ডুবে যায় আমাদের গোটা গা কুকুর আর মানুষের জীব ঝুলে পড়ে আর বাবুদের ইদারায় বাবুদের ছেলেদের স্নান আমাদের শরীর জ্বলে যায় চৈত্রের খড়ায় মা আমি এক চণ্ডালিকা করা মাঠ ফাটিয়ে বিহারের তপ্ত প্রান্তর চিরে আমি চিৎকার করছি জলদা আর আমার সারা শরীরের রক্ত উঠে আসছে মাথায় মা এক ফোঁটা জলের দাম আমাদের গোটা জীবন